কল্পতরু মেলা কমিটির কাছে ITI ছাত্রদের আবেদন ছিল কলেজ প্রাঙ্গণে দুর্গাপুরের রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের একটি আবক্ষ মূর্তি করে দেওয়ার। সোমবার ডক্টর দিবসে সেই আবেদনে সাড়া দিয়ে কল্পতরু মেলা কমিটি দুর্গাপুরের মুচিপাড়ায় ITI কলেজ প্রাঙ্গণে ডক্টর বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা করে। এদিন সেই মূর্তি উন্মোচন করেন রাজ্যের দুই বিশিষ্ট মন্ত্রী মলয় ঘটক ও প্রদীপ মজুমদার। মূর্তি উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল ও দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর অন্যতম সদস্য দীপঙ্কর লাহা। উপস্থিত ছিলেন ITI কলেজের ছাত্রছাত্রী ও অধ্যাপকেরাও।
এর জন্ম এবং মৃত্যুবার্ষিকী সবাই জানেন। তাকে দুর্গাপুরের শ্রদ্ধা নিবেদন করার জন্য কল্পতরু উৎসব মেলা কমিটিকে আমরা অনুরোধ করেছিলাম। ওনাদের সহযোগিতায় আমরা ডক্টর বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তি আমাদের কলেজে প্রতিষ্ঠা করা হলো।
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী সম্মানীয় মলয় ঘটক মহাশয় এবং প্রদীপ মজুমদার মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভার সদস্য দীপঙ্কর লাহা থেকে শুরু করে আরও অন্যান্য বিশিষ্টজনেরা।
দুর্গাপুর থেকে কৌশিক বাসু রিপোর্ট, 99 News Bangla.